হ্যালো বন্ধুরা, দেখেন আনোয়ার ভাই কেমনে পানির স্রোতে মাছ ধরতেছে। পানির স্রোত আর স্রোত।
তিনটা ধরছে অলরেডি,
কয়টা ধরেছেন? তিনটা।
তিনটা ধরা হয়েছে পানির স্রোতের ভিতরে তিনটা।
পানির স্রোত বেশি না? হাই হাই, এর এখানে কি স্রোত, পানি নাই। আমার এখানে দেখেন হাঁটু পানি, আর এদিকে দেখেন কি স্রোত। আনোয়ার ভাই কই চলে গেলে ভাসতে ভাসতে। এই পাম বাগান, মানুষ কত কিছু বলে এই পাম বাগান নিয়ে, যারা মালয়েশিয়া আসে না তারা জানে কত কিছু বলে এই পাম বাগান। এই পাম বাগান নিয়ে আপনার কয় সাপ ঝুলে থাকে ঝুলে থাকে, কোনো কিছুই না। তবে একটু খাটনি বেশি। পাম গাছ পাম গাছ প্রচুর পরিমাণ খাটনি, তবে প্রচুর পরিমাণ অর্থ আছে এখানে। এই পাম পাম গাছ দেখেন কি জঙ্গল আর জঙ্গল। তবে এটা আমাদের দেশে হলে দেখেন কত কিছু করতে কোনো লোক নাই, কিছুই নাই। আমি আর আনোয়ার ভাই আইছি মাছ ধরতে, তো হঠাৎ মনে হলো তা বলি, মালয়েশিয়ার মাটি যে এত উর্বরতা আপনি বলে শেষ করতে পারবেন না। যেখানে কিছু ফেলাই দিলে গাছ হয়ে যায়। আল্লাহর আল্লাহর নিয়ামত আমার মনে হয় মালয়েশিয়াই দেশে।
ক্যামেরাটা আমার দিকে ধরেন।
দেখেন আনোয়ার ভাই, আনোয়ার ভাই ওইখান থেকে মাছ এক এক হাতে কয়টা ধরেছেন?
দুইটা।
হাই হাই, আজকে আনোয়ার ভাই তো খেল দেখাই দিছে। টিয়া বড় বড় ফুটি, এর কি কি কয়, মালয়েশিয়ান ফুটি না কি সরপুটি?
হ এই যে বড়, এটা মালয়েশিয়ার বড়ি,
দর্শক বন্ধু দেখেন, দেখেন মাছ কি হ্যাঁ বড় বড় ফুটি। হ্যাঁ,
এক হাতে দুইটা। এই যে আরো আছে হুসের ভিতরে।
তো আনোয়ার ভাই মাছ কই কই রাখিছে দেখেন।
একটা পেয়ে গেছি। এই যে
হাই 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 হাই, আনোয়ার ভাই আপনার জাদু টুপি নিলেন না?
না, মোটরসাইকেল মানুষ আইছি দুইটা।
তো বন্ধুরা সবাই সচেতনভাবে চলাচল করুন, কোনো দলে আমাদের বাদ দেবে না, আমাদের কাজ করতেই হইব, কি আর করা। দেখেন পানির কি স্রোত, উপরে আমাদের বাসা, দেখেন আমাদের বাসা, আর নিচে আমাদের খাল, কতই প্রাকৃতিক।